Hello friends, welcome back to my channel M S Porosh Pathor. আর এখন বাজে, দাঁড়ান, এই ঘড়িটা খারাপ, এই রে ঘড়িটা কখন খারাপ হয়ে গেছে বুঝতেই পারিনি। এই ঘড়িটা দেখেই আমার সব কাজ শুরু হয়। দেখি চলুন অন্য জায়গায়। তো সিবিএসসির আজকে লাস্ট পরীক্ষা, তো পাঁচটা পাঁচে উঠেছি, পাঁচটায় উঠেছি, পাঁচটা পাঁচ বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করবেন প্লিজ।
বৌদিকে বলে দিয়েছিলাম সাড়ে ছটায় আসতে, আর বৌদিও একদম পাক্কা সাড়ে ছটায় এসেছিলো, কারণ আজকে মেয়ের লাস্ট পরীক্ষা, যাবো, প্লাস রান্না বান্না সেরেও নটার সময় বেরাতে হবে। বাসন ধুয়ে রাখলেই বৌদির কাজ শেষ।
এটা সাতটা সাড়ে সাতটা বাজতে চলে। এই মান্তু, ওঠ, উঠে পড়, এই বালিশটা নিয়ে এসছিস এইভাবে পড়ার জন্য।
আজকে ভাবলাম ওখানে গিয়ে বন্ধুদের নিয়ে একটু মুড়ি খাবো, তাই ছোলা বাদাম ভেজে নিলাম।
না তখন এই গোড়াটা খুব শক্ত হয়, ভারী ভারী লাগে।
ও এইটা ফুল বলো, ইস গো যা।
এই জন্যই তো বলছিলাম কি করে হয়, খালি এটাই জানি না গো।
ও দাঁড়াও, আরও তো খানিকগুলো ডাল আছে, ওই ডালগুলো দেখে আমি দেখে নেবো।
বাঁধাকপির পকোড়াগুলো মুড়ির সাথে খাবো বলে বানিয়ে নিলাম। লঙ্কা কুচিগুলোতেই দিয়েছিলাম, অনেকগুলো পকোড়ি হয়েছিল, খানিকগুলো বরের জন্য রেখে বাকি এই ফুলকপি পেঁয়াজ ভেজে নেবো ভাতের খাবারের জন্য। আর এই বেগুনটা ভাজছি কিসের জন্য? অ্যাকচুয়ালি বেগুনটা এই যে নিম পাতা, আমাদের বাড়ির ক্যান্ডিডেট শুধু আমি, আর অনেকটাই নিম পাতা নিয়েছি, কারণ এটা দিয়েই আমার ভাত খাওয়া হয়ে যায়। বিশ্বাস করুন, অর্ধেকের ওপর ভাত আমি এটা দিয়েই খেয়ে ফেলি। তো আমার বররা বলে, মা গো ছি, এটা কি আর কোনো খাওয়ার জিনিস? গুরুতেও খায় না। ঠিকই তাই, গুরুতেও খায় না তিতে বলে, কিন্তু আমি খাই। যাই হোক, আমার মতো কে কে ভালোবাসো অবশ্যই জানিও, কিন্তু আমার কিন্তু প্রচণ্ড ফেভারিট খাবার। এছাড়াও আছে আরেকটি আইটেম যেটা আজকের দিনে খুব গোপনীয়তা মেনটেন করতে হয়, বলুন তো দেখি কি। আর এই পকোড়িগুলো ভেজে নিয়েছি
এতগুলো প্যাক করেছি, মুড়ি খাবো।
বরের জন্য, এই ছটা রাখলাম, কি কম হয়ে গেল?
কম্বো ম্যাগি, দই আর মাছ। আজকে লাস্ট পরীক্ষা, তাই আজকে দু ঘন্টার পরীক্ষা, তাই ম্যাগি খেয়ে যাচ্ছে, চলে আসবে বাড়ি। আর মাছ তো খায় না, এটা পুঁটি মাছ শুভর জন্য এটা দেওয়া। দইটা খেয়ে নিস, তুই প্রণাম করে নিবি। হ্যাঁ,
ভগবান দেখো ঠাকুর, একটু মুখ তুলে চেয়েও গো, মা হয়ে এটুকুই শুভকামনা করতে পারি। মনে হয় আমরা অল্পতে খুশি বলে ভগবান সেই খুশিটুকুও করতে পারেন না।
রেডি হয়ে গেছি, মেয়ের সঙ্গে লাস্ট দিন পরীক্ষার সাক্ষী হতে চললাম। আর সাথে একটু বন্ধুদের সঙ্গে এনজয়, মানে মারা তো কিছুই করতে পারে না, গিয়ে এনজয় করতে পারে, তাই আর কি এনজয় করতে যাচ্ছি বলতে পারেন এক প্রকার। তো রেডি, মেয়ে ঠোঁটে ভেসলিন লাগাচ্ছে। আপনারা সকলে আশীর্বাদ করবেন যেন আমার মেয়ে অনেক ভালো রেজাল্ট করে, আর রেজাল্টের খবর যেন আপনাদেরকে একদম খুশি খুশি দিতে পারি। চলুন।
চানাচুরটা দাও। এ তো রাম রমজান আছে, রোজা এর নেই, এ পার্টিসিপেট করবে না।
আমারও নেই কিন্তু।
আচ্ছা,
ভালোই খাচ্ছি।
এ আর কি এখানে শসা পেঁয়াজ আছে?
এইখানে আছে খানিকগুলো,
আর লিপস্টিক কোথায় রসি?
আর আমি রয়েছি।
রান্না করা ছিল না,
কিভাবে খাওয়া আজকে লাস্ট দিন, লাস্ট দিন একটু এনজয় বানতা হ্যায়। নিয়েছি, তখন কোথায় ছিলে? নিয়েছি, সব নিয়েছি।
এই তুমি পেঁয়াজ ছাড়া তাহলে তোমারটা উঠিয়ে দে।
এইটা একই গ্রুপ, কিন্তু ওরা মানে আমাদেরকে ছোবে না, তাই অন্য জায়গায় বসেছে। হ্যাঁ, ওরা ছোট লোক, ওরা ছোট লোক।
এই দিয়ে দাও তো।
এই ব্যাগটায় কি আছে? এই ব্যাগটায় কিছু আছে মনে হচ্ছে, দেখি।
কোন ব্যাগটা?
বড় বড় ব্যাগ, এই যে লাল ব্যাগটা।
আমার চিড়ে ভাজাও আছে, এর মধ্যে দিয়ে দেবো?
হ্যাঁ, না তেল না হয়নি, সর্ষে তেল হলে ভালো হতো।
এনে এনে ওই যে এগুলোই তো আছে ভাজ।
এই মুখটা বড় ফেললাম।
ওটা অন্য কোথাও যাও কিন্তু। হ্যাঁ,
এদের আবার সংখ্যা বেড়ে গেছে।
তোমার এই সকালটাই পারবে না।
তারপর একটা খাবার চলে এসছে, এই যে আবার চিপস, বিস্কুট, এই যে
প্রায়
এ নিয়ে এসছে।
আমার আমার মেয়ে এটা না খেতে ইচ্ছা করছে, মানে ওই ব্যাপারটা কেন হচ্ছে এখনো বুঝতে পারছি না।
শোন, আমার বর বলে পাদ পাদ পাদেশ্বর, যে পাদে সেই ঈশ্বর, যে পায় গন্ধ তার মনে খুব আনন্দ।
কাল ওই ইনফেকশনেরই কিছু একটা থেকে হচ্ছে, কিন্তু আমি বলেনি এখনো।
আমি বললাম, আচ্ছা আচ্ছা আনন্দ।
এই সাড়ে পাঁচটা ছটায় বলেছে।
आप लोग जान जान रहे हैं ना, आप लोग को पता चल रहा है ना कि यहाँ पे किस चीज के लिए गॉसिप चल रहा है।
হ্যাঁ হ্যাঁ গো, আর বলো না গো, ছেলেটাকে নিয়ে যখনই যা হবে ওর এত বাড়াবাড়ি হয়ে যায় না, এটাই হচ্ছে ব্যাপার।
यहाँ पर कुछ अलग ही चीज का <clears throat> बात बातचीत हो रहा है।
সেটাই হবে, সেটাই একদম বাড়াবাড়ি। হ্যাঁ ভালো তো আমি সেটা ডাক্তারবাবু বললো না থাক এখন ঘরে করুক,
किसका हस्बैंड ज्यादा फास्ट फाट मारता है, किसका हस्बैंड ज्यादा बदबू वाला फाट मारता है, वही चीज का यहाँ पे।
হবে না। তারপর একটা ডাক্তার দেখালাম এখানে এসে, ওর পছন্দ হলো না, আবার আরেকজন এমডি দেখালাম, না দুজন মোটামুটি এক, এই ওষুধগুলো চলছে, বললো ঠিকই আছে, তাহলে ইনফেকশনটা।
মানে মানে কি অস্বস্তি, কিছু খেতে পারছি না, আর শুতে বসতেও দিচ্ছি না নিচে।
হ্যাঁ না একটু না,
সে সর্বক্ষণ আমরা এরকম ভাবে মিডিলে ধরো ঝুলে আছি, তার মধ্যে ওরকম।
कि मम्मी चावल लेके घर जाना है या खिलाना है?
ছোলা ভাজা, বাদাম ভাজা, পেঁয়াজ কুচি, বাঁধাকপির বড়া,
ও বাড়তে ভালো পারে,
ব্যাস ওই চিরকাল আমার কি বাড়া চলে যাবে।
এই বড় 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 বাড়ো, ওই ভালো বাড়ে।
আমি পালাই, চলে আসো, চলে আসো, এগিয়ে আসো।
কখন রে ও কালকেটা আমি আজকে সকালে দেখছি, আমি বুঝিনি। তুমি এদিকে বসো, আমি তুমি বসো না, আমি এদিকে করে দিচ্ছি।
বসে যাও,
এটাই সব তো আরো আছে।
আমাকে অল্পই দেবে, পাখিতে হেগে দিলে মজা।
তুমি আর বলো না।
শুরু থেকে শেষ অবধি এত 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 খাবার ছিল যেটা আমরা কমপ্লিটই করতে পারিনি। ওই মেয়েরা পরীক্ষা দিচ্ছে আর আমরা এনজয় করছি।
কি আছে?
আমরা তো অনেকই এনজয় করলাম, আর আপনাদের কেমন লাগছে? আপনাদেরও যদি এমন সুযোগ হয় অবশ্যই ছাড়বেন না কিন্তু।
এই এক পিস এক পিস এক পিস, সবার হবে না, এক পিস দাও।
সবাইকে দাও। হ্যাঁ আগে
এটা আমার পাশ থেকে তোলো তো,
না দেখো, না হলে তুলে নেবো।
চাপ উঠে যাবে। আজকে এধারে বেরোনো যাবে না, মা মেয়েতে থাক ওখানে, থাক ওখানে, হ্যাঁ করে।
তুলে নাও না এটা। না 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 না, এক পিস তো খাও, আমি খেয়েছি আর।
তাহলে সবার সামনে একটু খাবে। এ তাহলে আমার ঘরে চাউটা কবে হবে?
এটা কি টিপের সিঁদুরের নাকি ঠাকুরের নাকি? না
ওঠো।
কি সিঁদুর খেলা নাকি? ভালো করে রং মাখো।
না না একদম না,
হ্যাঁ হ্যাঁ দাও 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 দাও।
বেশ ইয়েটার সাথে ম্যাচিং হয়ে যাচ্ছে।
বাবা দেখছো,
হ্যাঁ ওদের রোজা
রোজা নেই তো তুলে লেতে कोई প্রবলেম নেই। গালে দিও না, গালে দিও না, গালে দিও না, গালে দিও না, গালে দিও না।
খুব ভালো লাগে না?
সুন্দর, এই না ওর বেশি করে দাও, ও বেশি সুন্দর।
হ্যাঁ দিয়ে দাও।
না না
আমার যদি না যাওয়ার থাকতো তাহলে আমি হ্যাঁ
বর নিতে পারবে না, গালের ইয়ে হয়ে যাবে।
এই আমি আমি
ফেসিয়াল করে সেটাই ওটা যদি না হতো তাও ঠিক আছে।
একটু আর দিও না, আর দিও না, আর দিও না, আমি নিলাম তো, বলো।
দাও গো, আমার ফ্রি ফান্ডে আছে।
সবই করেছি,
দাও,
ব্লগ বানাবে।
ও কপালটা ফাঁকা তো, গালে নিয়েছো।
দাঁড়াও তোমাকে দেখাচ্ছি।
না না, তোমার বেমানান লাগছে কপালটা, না তোমার
হ্যাঁ কপালে ওই
ওই যে ও দিচ্ছে, ও দিচ্ছে।
শুনলাম খুব ভালো,
সেন্টুটা ভালো ছিল, ওয়ান সেট ওয়ানটাও ভালো ছিল, আমার হয় না।
হ্যাঁ
থ্রিটাতে একটু
করে কপালে কপালে পম্পা আসতো, গালে দেবো না, না না না, গালটা গালটা বর একটু চুমু খাবে বলে, বুঝলে, ওই জন্য রেখে দিয়েছি, দেবো না
বাস আরে একটু একটু নাও না, সবাই নিচ্ছে।
না, বিশ্বাস হবে। আসো, হাতটা ধরে বাবারে কি পেয়েছে, খালি ময়দান পেয়েছো।
প্রদীপটা কি ইয়েতে রিভার সাইডে ভর্তি হয়েছে?
নিজের বেলা বললো যে দিতে হবে না, দেখো দেখো কি অত্যাচার সত্যি। গেটের সামনে একদম হাজির হয়ে গেছি সবাই মিলে।
ছিলে না এলে?
এই আতঙ্কবাদীটাকে চিনে রাখুন, কোথাও হলে ধরবেন।
আজ দিনটি এত এত মজা করলাম যে আমার কাছে সারা জীবনের জন্য এই দিনটি স্মরণীয় হয়ে থাকবে। স্কুল লাইফ ছাড়াও যে আনন্দ করা যায় সেটাও এটা একটা প্রমাণ।
হ্যাঁ তোকে জিজ্ঞেস করছে ব্লগটা তুলবে বলে।
খোলার পর দু একজন করে বাইরে বেরোচ্ছে, যদিও আজ ওদের মুখে স্বস্তির ছায়া, তাহলেও মুখটার পানে চেয়েছিলাম কেমন পরীক্ষা হয়েছে এই ভেবে। মায়েরা কেমন পরীক্ষা হয়েছে মুখে জিজ্ঞাসা করলেও মুখ দেখে ঠিকই বুঝে যায়, তাই মুখের দিকেই তাকিয়ে থাকা।
হ্যাঁ দাদা, এই বেরোচ্ছে পাঁচ মিনিট। হ্যাঁ হ্যাঁ বেরোচ্ছে, দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
অভিষিক্তার মুখটা যা উঠছে না।
একটাই সাইড ছিল, সবাই कैसा था पेपर, कैसा था? बहुत अच्छा था। तुम्हारा ये ले।
দেখে মনে হচ্ছে পরীক্ষা সব ভালো হয়েছে, সব হাসতে হাসতে বেরাচ্ছে।
ওরা মানে ঘুমিয়ে গেছে।
হ্যাঁ এসো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিদিমা।
এদিকে গিয়ে দাঁড়াচ্ছি। হ্যাঁ
হ্যাঁ
মোটামুটি অনেকক্ষণ পর আমার মহারানী এলেন।
আও আও জলদি আও। চলে এসেছি অনেকক্ষণই, এসে জামা কাপড় ছেড়ে ভাত বসিয়ে দিলাম। আর এই যে আজকে তাই আইসক্রিম নিয়ে পাপার কাছ থেকে ফিরেছে। বর গাড়ি ঢোকাচ্ছে, আমি স্কুটিটা বাইরে ছেড়েই চলে এসেছি, ওই ঢোকাচ্ছে, ওই ঢোকায় রোজ। আমি আমরা ছেড়ে দিয়ে ওইখানে পালিয়ে এসেছি, মানে আমার খুব জল তেষ্টা পেয়েছে। আর এটাও চলুন ভাত চাপিয়ে দেবো, মানে সব সব রান্না হয়েই আছে, শুধু ভাতটা করলেই হয়ে যাবে। তো আজকের মতো ভিডিও এখানেই, পরে দেখা হচ্ছে আবার অন্য ভিডিওয়। আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা। এই স্নান করে নে গা।